Good morning বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি সকালবেলায় উঠে পড়েছি, এখনও সাড়ে ছটা বাজে। আর একটু তাড়াতাড়ি উঠলাম, বড় ছেলের বাড়ি স্কুল আছে, ওর বাবা নেই। আবার আমার শাশুড়ি মা আজকে ওই যে যেখানে জল ঢালতে গেছিলাম ওখানে জল ঢালতে যাচ্ছে, এখনই যাচ্ছে। তো আমার আর যাওয়া হলো না, বড় ছেলে স্কুল আছে, ওর বাবা মাঠে গেছে, ওকে স্কুলে দিয়ে আসতে হবে। কখন কি করব নিজেও জানি না, আবার রান্না করতে হবে, মা থাকবে না, ভগবান জানে কখন কি করবো। আর বৃষ্টি তো সেই মানে কি বলবো, বৃষ্টি তো থামছেই না। কালকে ভোরবেলা থেকে দেখছি বৃষ্টি এক নাগাড়ে পড়ছে। কালকে তো সারাদিন বৃষ্টি হয়েছে, আর আজকেও বৃষ্টি, এখনও পর্যন্ত বৃষ্টি পড়ছে। আর আমাদের বাড়ির পিছনে কত বড় একটা গাছ, কি করে ভেঙে গেল আমি সেটাই ভাবছি। কত মোটা গাছটা পুরো পুরো ভেঙে পুকুরের জলে পড়ে গেছে। দেখাই দাঁড়াও, এখান থেকে বোঝা যাচ্ছে না, তবে এই যে গুঁড়িটা, ওই যে গুঁড়িটা এখান থেকে দেখা যাচ্ছে না, কলা পাতা, এই যে কত বড় গাছটা উবড়ে গেছে একদম পুরো জলে গোড়া ইয়ে হয়ে আছে, এক পুকুর জল, বুঝেছো, এক পুকুর জল। দেখি যাই, কাজগুলো করি কমপ্লিট। আমার শাশুড়ি মা তো জল ঢালতে যাবে বাবার মাথায়। হ্যাঁ, জল পড়ছে, ছাতাটা নিতে পারতেন, টোটো যাবে তো অসুবিধা নেই।
আজকে সকালবেলা কিন্তু বাবার মাথায় জল ঢালতে মা গেল, আমি ভেবেছিলাম যাব, কিন্তু যাওয়া হলো না, তার কারণ আমার বর বাড়িতে নেই, মাঠে গেছে, আর বড় ছেলেকে স্কুলে দিয়ে আসতে হবে, তার উপরে আবার ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, মানে কোন দিকে সামলাবো কিছু বুঝতে পারছি না। এই এত কাজ পড়ে আছে, আবার ছোটো সোনা আছে, কার কাছে ছোটো সোনার কাছে রেখে দিয়ে যাব। আমার কাকি শাশুড়িও যাচ্ছে, আবার আমার কাকি শাশুড়ির মেয়ে মানে আমার ননদ, ও ননদ পড়তে গেছে, আর ওদিকে আমার জেঠু শ্বশুর নেই, বাজারে গেছে, আর আমার বর মশাই তো মাঠে গেছে বললামই। তো আমি যদি আমার বড় ছেলেকে স্কুলে নিয়ে এখন যাই, তাহলে ছেলেটাকে আমি কার কাছে রেখে দিয়ে যাব? এবার বৃষ্টি পড়ছে ঝমঝমিয়ে, আমার শ্বশুর মশাইয়ের কাছে থাকবে ঠিকই, কিন্তু একটুও কথা শোনে না। আর ওই যে ঝমঝম করে বৃষ্টি পড়ছে তো দাদুর কথা একদমই শুনবে না, ওই উঠোনে চলে আসবে, সেই জন্য ভরসা পাচ্ছি না। আর এদিকে বৃষ্টি পড়ছে, আমার বড় ছেলেকে আমি স্কুলেই বা কী করে নিয়ে যাব সেটাই ভেবে পাচ্ছি না।
দেখো এত ঝমঝমিয়ে বৃষ্টি এস এত বৃষ্টি হচ্ছে, একদম ছাটে পুরো বারান্দা ভিজে গেছে। তাহলে আমি মুছে কি করবো ঘর?
সব ভিজে গেছে, এখনো পর্যন্ত বৃষ্টি হচ্ছে। ঘরটা যে মুছবো এক্ষুনি ছাটে আবার ভিজে যাবে, তাহলে কি করবো বলো?
ঘুম থেকে উঠে তো দেখলে বৃষ্টিটা তখন সিপ সিপ করে পড়ছিল, কিন্তু প্রচুর পরিমাণে মেঘ করেছিল। দিয়ে এই যে ঝমঝম করে বৃষ্টি চলে এলো। তাই আমি যে বড় ছেলেকে স্কুলে দিতে যাব, আমার একটুও ভালো লাগছে না কি করে ঝমঝম বৃষ্টির মধ্যে আমি ওকে নিয়ে যাব। কারণ রেনকোট একটাই আছে, আমার বড় ছেলের আছে আর আমার বরমশাইয়ের আছে, ওই রেনকোট তো আমি পরবো না, ছেলেদের রেনকোট পরে বিরক্তিকর। আর তাছাড়া আমাদের বাড়ির কাছ থেকে টোটোওয়ালা যেতে চায় না একদম ডাইরেক্ট কালনা, এই হচ্ছে মহা মুশকিল। এখান থেকে আবার টোটো করে যাব, আবার ওখান থেকে অটো করে যেতে হবে। তাই জন্য ভাবছি যে ছেলেটাকে আজকে স্কুলে পাঠাবোই না, খুব ঝমঝম করে বৃষ্টি পড়ছে, মন চাইছে না। আবার আমার শাশুড়ি মা যদি বাড়িতে থাকতো তাহলে কোনো একটা ম্যানেজ করে ছেলেটাকে স্কুলে দিয়ে আসতাম। তো আবার গুবলু সোনা আছে, সেই জন্য একটা ভরসা পাচ্ছি না, সেই জন্য ভাবলাম থাক আজকে স্কুলে যেতে হবে না। ওকেই আমি মানা করলাম যে এত ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে, মানে কোনোভাবে যেভাবেই যায় না কেন ভিজে যাবেই, স্কুল ড্রেস তো ভিজবেই, সেই ভেজা গায়ে সারাক্ষণ স্কুলে থাকবে, সেই জন্য ভাবলাম থাক আজ না হয় বন্ধই থাক। কখনো স্কুল যেতে মানা করি না, আজকে বাধ্য হয়ে মানা করলাম, মানে পাঠালাম না। তো তারপর এই যে ওর তো ভালোই হলো, মানে সোনায় সোহাগা আর কি, স্কুল যেতে মানা করলাম, ওর তো ভীষণ আনন্দ যে স্কুল যেতে বলছে, মানা করছে মা। আর রাখি পূর্ণিমার দিন ওদের স্কুল হয়, ওদের একটা সেলিব্রেট করে, মানে রাখি পূর্ণিমা যেদিন হয় সেদিনকে স্কুল হয়, একটা টাইম দিয়ে দেয়, সেই টাইমে ওদের রাখি পূর্ণিমার সেলিব্রেশন করা হয়। তার জন্য স্কুলটাও ছুটি ছিল না, কিন্তু কামাই তো হয়ে গেল না। তো তারপর গুবলু সোনাকে ঘুম থেকে তুলিয়ে ওকে খাওয়ালাম, খাইয়ে আমরা দুজনা চা খেলাম, খেয়ে নিচে এলাম। আর মা নেই, আর এদিকে ঝমঝম করে বৃষ্টি পড়ছে, তাই জন্য গ্যাসে ভাত বসাতে হচ্ছে, কারণ রান্নাঘরে একদম জলে থই থই করছে, প্রচুর ঝমঝমে বৃষ্টি পড়ছে, যাওয়া আসা অসুবিধা। তাও তো দেখো আমাদের ঘরের সাথেই পুরো আর কি রান্নাঘরটা, মানে টুক করে যাওয়া যায়, তবুও রান্নাঘরে মানে টালির চাল দিয়ে একদম পুরো ফেটে জল টল বয়ে উনুনের ভিতর জল চলে যাচ্ছে। আর বর্ষাকাল না, তলার থেকে মাটির তলা থেকে না জল ওঠে, দিয়ে উনুনটা কেমন ভিজে থাকে, জ্বলতে চায় না, খুব দেরি হয় রান্না করতে। তাই জন্য যে বড় হাঁড়ি করে একবারে ভাত বসিয়ে দিলাম। আর আজকে বাবার মাথায় মা জল ঢালতে গেল, মা আজকে নিরামিষ খাবে, তাই ভাবছি যে আজকে পুরোপুরি নিরামিষ রান্নাই করব, কারণ একটু নিরামিষ করব আবার একটু আঁশ রান্না করব, কারণ ওই যে কালকে ইলিশ মাছ এনেছিল সেই মাছ তো রয়েছে, কিছুটা রেখে দিয়েছিলাম আজকে রান্না করব বলে।
ওদের মাম্মাম চলে এসছে, হয়তো মাম্মাম কয়, মাম্মাম কয়, ওই দেখো।
মা তো বেরিয়েছিল বাড়ি থেকে সাতটা পাঁচে, আর নটার আগে মা বাড়িতে চলে এসেছে, কারণ টোটো করে গেছে, আর সকাল সকাল গেছে, ভিড় টিড় ছিল না, ভিড় এমনিতেও সেদিনকে ছিলও না। তো গিয়েছে, বাবার মাথায় জল ঢেলেছে, প্রসাদ নিয়ে চলে এসেছে সোজা। আর আমাদের সেদিন দেরি হয়েছিল, একটু ছবি তুলছিলাম আর কি, একটু ঘুরছিলাম, সেই জন্য একটু দেরি হয়েছিল। আর বাবার মাথায় জল সেদিন ঢালতে পারিনি, আমার কপালে নেই তাই ঢালতে পারিনি। আর ভাবছি যে জামালপুরে বাবাস্থানে যাবো আর কিছুদিন পর, আর যখন যাব তোমরা তো দেখতেই পাবে। ওখানে আমি গেছি, অনেকবারই গেছি, তো ভাবছি সবাই মিলে আর কি যাবো আবারও। তো তারপর আজকে তো রাখি পূর্ণিমা। এবার আমার বড় ছেলে শুধু বলছে মা আমাকে রাখি কেউ পরালো না, কেউ পরালো না, কিন্তু প্রত্যেকবারই আমার শাশুড়ি মা আমার বড় ছেলেকে রাখি পরায়। এবছর ওই যে গুবলু সোনাকে রাখি পরালো, তো ওর মাম্মাম রাখি পরায় প্রত্যেকবারই, ওই যে ঠাম্মা হয় তো তাই জন্য রাখি পরায়, রাখি পরায়, তারপরে ফোঁটা দেয়, ভাই ফোঁটা। আমার ননদের মেয়ে আছে, ওরাও রাখি পরায়, তারপরে আমার জায়ের মেয়ে আছে, ওরা দিদি হয় তো রাখি পরায়। আর আমার বড় ছেলে জানো তো রাখি পরতে ভীষণ পছন্দ করে। ওর যদি কেউ রাখি পরাতে একটু দেরি হয় বারবার বলেই যাবে, ও মা কখন রাখি পরাতে আসবে বলো তো, একটুও ভালো লাগছে না, কখন রাখি পরাতে আসবে, সে বলেই যাবে রাখি পূর্ণিমা দিন সারাক্ষণ বলেই যাবে। তো আমার দাদাকে ফোন করেছিলাম, দাদা আমার আসবে না, বলেছিল যে রাখি পূর্ণিমার দিন আমি আসবো, আমিও বলেছিলাম যে আসবি তাহলে। তা ও ফোন করেছিলাম, ও বললো রাখি পূর্ণিমার দিন আসতে পারবো না, প্রচুর বৃষ্টি হচ্ছে, গঙ্গার জল বেড়েছে, তাই জন্য আসতে পারবো না। তো ওকে রাখি পরাইনি প্রায় মনে হয় পাঁচ থেকে ছ বছর রাখি পরাইনি। কবে যে রাখি পরিয়েছি, বিয়ের পর মনে হয় রাখি পরাইনি একবারও ওকে সত্যি করে। তো কোনো কোনো কারণে রাখি পূর্ণিমার সময় বাড়িতে থাকতো না বা কোনো কাজে যেত, সেই কারণে পরাতে পারিনি। তারপরে অনেক বছর কথা ছিল না ওর সাথে, তো মনটা আমার সত্যি করে খুব খারাপ, কারণ ভাইফোঁটা তো দিইনি অনেক বছর ওকে। তারপর রাখি পূর্ণিমার দিন আসবে বললো, কিন্তু আসলো না, আবার রাখিটাও পরাতে পারলাম না। ছোটোবেলার দিনগুলো বড্ড মনে পড়ে। আমাকে শুধু বলতো বাজার থেকে ভালো দেখে একটা রাখি কিনে নিয়ে আসবি, সব থেকে সুন্দর যেটা, মানে স্টোনের যে রাখিগুলো হয় না, ওই রাখিগুলো সব থেকে দামি রাখিটা কিনে এনে ওকে পরাতাম। তো যাই হোক, ছোটোবেলার দিনগুলো বড্ড ভালো ছিল, সেসব দিনগুলো বড্ড মিস করি। তো তারপর ভাত তো বসিয়ে দিয়েছি, চালটা ধুয়ে দিলাম। আজকে নিরামিষ রান্না বলতে আলু দিয়ে পটল দিয়ে তরকারি করব। আর কালকেও যে মাছের টক করেছিলাম সেই মাছের টক আছে, আমার বড় ছেলে তারপরে আমার বরমশাই আমরা খেতে পারবো, আলাদাভাবে ফুটিয়ে একদম লাস্টে ফুটিয়ে নেব। আর ইলিশ মাছটা রেখে দিলাম, কালকে হবে, ফ্রিজে ডিপে রেখে দিয়েছি। আর এই যে চাল কুমড়ো রান্না করব।
তাই অবস্থা। এই যে দেখো পেঁপে গাছটা আমাদের পড়ে গেল হুড়মুড়িয়ে একদম, পুরো গোড়া শুদ্ধ উপড়ে গেছে। এই যে জলের কি অবস্থা এই জায়গাটা, যাচ্ছে তাই অবস্থা।
এতটা পরিমাণে জোরে জোরে বৃষ্টি হচ্ছে যে মানে দু দুটো গাছ আমাদের উবড়ে গেছে। যেমন কি না আমাদের ওই গোয়াল ঘরের পেছনে একটা মোটা গুঁড়িওয়ালা গাছ ছিল, কত মোটা গাছটা, কী গাছ আমি ঠিক জানি না, নামটা মনে নেই আমার। তো ওই গাছটা ভালোই বড় ছিল গাছটা, সেটা আবার পুকুরের জলে পড়ে গেছে, কারণ পুকুরের জল একদম থই থই করছে, তো পুরো ভর্তি হয়ে উঠে চলে এসেছে আমাদের গোয়াল ঘরের গায়ে। এবার গাছের গোড়ার গোড়ার যে মাটিটা ওটা তো নরম হয়ে গেছে না, তার জন্য গাছটা পড়েছে পুরো পুকুরের জলে একদম উবড়ে গেছে। আর আমাদের বাড়িতে পেঁপে গাছটাও উল্টে গেছে। পেঁপে গাছের গোড়া কিন্তু এমনিতেও নরম হয়, তো বৃষ্টির কারণে মাটি প্রচুর ভিজে আছে, সেই জন্য আরও পড়ে গেছে ওই পেঁপে গাছটা। পেঁপেও ধরেছে, তো গাছটা তুলে দিলে না আবার গোড়ায় মাটি দিয়ে দিলে তাহলে আবার লেগে যাবে। ওরকম পেঁপে গাছ আমাদের কত পড়ে গেছে, আবার কত তুলে দিয়েছে, লেগে গেছে। আর ভাত তো হয়ে গেছে, ভাতটা নামিয়ে দিয়েছি। মা ওদিকে আলু সিদ্ধ সব মানে ভাতে ভাতে মেখে দিয়ে আর কি সবাইকে ভাত দিয়ে দিচ্ছে। আর চাল কুমড়োটা সর্ষে বাটা দিয়ে ঝাল করব। এই যে সর্ষেটা বাটতে এলাম, অল্প একটু সর্ষে, তার জন্য শিল পেতে আর কি, শিলটা পেতে আর কি সর্ষেটা বেটে নিলাম। আর সত্যি কথা বলতে একটা তোমাদের কথা বলি, ওই যে আরজি করে যে ঘটনাটা ঘটেছে ওই ব্যাপারটা না, এবার ওটা তো ঘটেছে অনেক দিন আগে, আমি না জানতেই পারিনি। জানতে পারিনি বললে তোমাদের বিশ্বাস হবে না, কারণ আমি কখনো নিউজ দেখি না। কারণ নিউজ দেখলে না আমার মানে যত রকমের যত পৃথিবীর চিন্তা আমার মাথার মধ্যে চলে আসে। আর আমাদের বাড়িতে কেউ খবর দেখে না, শুধু দেখে হচ্ছে যে আমার কাকা শ্বশুর দেখে ঘরের ভিতরে, ওদের তো আলাদা বাড়ি, সেই জন্য না ঘটনার বিষয়ে আমি কিছু জানতে পারিনি। জেনেছি চার পাঁচ দিন হলো তবে জেনেছি। এবার শুনেছি কানে এরকম তো ঘটনা ঘটছে যে রেপ হচ্ছে, হ্যান ত্যান এসব ঘটনা প্রায়ই হচ্ছে, শুনেছি কানে। কিন্তু এই যে আরজিকর হসপিটালে যে ঘটনাটা ঘটেছে, এটা মানে অতি জঘন্য যন্ত্রণাদায়কভাবে মেয়েটাকে মেরেছে। তো এই ঘটনাটা দেখার পর না মানে পুরো স্তম্ভ হয়ে গেছিলাম আমি, এতটাই খারাপ লাগছে, কষ্ট হচ্ছে, মানে আমি জাস্ট ভাবতে পারছি না সত্যি করে। মানে মানে মানুষের প্রতি না এতটাই ঘেন্না হচ্ছে, ওই যে যারা ঘটনাটা ঘটিয়েছে না, মানে বলে বোঝাতে পারবো না, এতটাই ঘেন্না হচ্ছে। নর পিশাচ আছে না পৃথিবীতে, তার থেকেও মানে বেশি জঘন্য তারা, যে এতটাই যন্ত্রণাদায়কভাবে মেয়েটাকে মেরেছে, এতটাই যন্ত্রণা দিয়ে, মানে প্রচণ্ড পরিমাণে মাথার মধ্যে ধরে আছে, মানে সব সময় মাথার মধ্যে ঘুরছে খবরটা। যখনই ফোনটা খুলছি না তখনই ওই খবরগুলো আর কি চোখের সামনে আসছে, দেখছি, আর বড্ড কষ্ট হচ্ছে, বলে বোঝাতে পারবো না। সত্যি করে আমাদের দেশটা কোথায় গিয়ে পৌঁছাচ্ছে, মানে কি হচ্ছে দিন দিন, যত দিন যাচ্ছে তত নোংরা হয়ে যাচ্ছে মানুষ, তত পিশাচ হয়ে যাচ্ছে, মানে লোভী হয়ে যাচ্ছে। আগেকার মানুষ কিন্তু এত রেপ, এত কিছু খুন খামারি এসব কিচ্ছু ছিল না, মানে রেপ তো করেছে, কিন্তু কি বিচ্ছিরিভাবে কীভাবে, ওফ জাস্ট মানে যখনই মানে চোখটা বুজছি না, রাত্রেবেলা যখনই শুচ্ছি তখনই চোখটা বুজছি, আর তখনই না পুরো চোখের সামনে ভাসছে আর পুরো মনে পড়ছে কথাগুলো, আর কেমন যেন লাগছে, মানে অস্বস্তিকর লাগছে, মানে ভাবছি যে সত্যি মানে এরকমও মানুষ পৃথিবীতে আছে। আর সত্যি করে বিশ্বাস হবে না তোমাদের, আমি বলছি না যে ভিডিওটা, ওই যে খবরটা আমি ভিডিওর মাধ্যমে কখনো দেখিনি, কানে শুনেছি জাস্ট এটুকুই, কিন্তু এতটা ভাবে কেউ কখনো বলেও নি, আর আমি কানে শুনেও নি। দেখার পর থেকে না আমার মন মেজাজ মাথা এতটাই খারাপ হয়ে আছে, বলছি না সব সময় মানে চোখের সামনে ভাসছে। আর আর বিশ্বাস করো একটুও মন চাচ্ছে না যে ক্যামেরা নিয়ে ভিডিও করি বা ভিডিও আপলোড করি, একটুও মন চাচ্ছে না সত্যি করে। মানে এরকম একটা জঘন্য ঘটনা হওয়ার পর থেকে মানে চারিদিকে মানুষ সত্যি করে মানে এতটাই আর কি খেপে গেছে মানুষ, মানে বলে বোঝাতে পারবো না। আর এই পাপিগুলো, যে পাপিগুলো ওই কাজগুলো করেছে, ওই পাপিগুলোর যেন খুব কঠিন থেকে কঠিনতম সাজা হোক, যেন ফাঁসি না হয়, ফাঁসির থেকেও যেন আরও খুব যন্ত্রণাদায়ক, ঠিক যেমন ওই ওই মেয়েটাকে যন্ত্রণা দিয়ে মেরেছিল, ঠিক তেমন যেন ওরকম যন্ত্রণা দিয়ে তারা মরে। আমার ভগবানের কাছে একটাই শুধু প্রার্থনা, যেন ওই পাপিগুলো যেন শাস্তি পায়, যেন এই জিনিসটা যেন ধামাচাপা না পড়ে যায়, মানে এই যে চলে যাচ্ছে যেন এটা যেন কখনো ধামাচাপা না পড়ে যায়, এই কেসটা নিয়ে যেন তার সেই পাপিগুলো যেন সাজা পায়, ব্যাস, আর কিছু চায় না। তাহলে বলো কোন ভরসায় মায়েরা মেয়েদেরকে বাড়ি থেকে বার হতে দেবে? রাত করে যখন বাড়ি আসবে তখন কোন চিন্তা নিয়ে বাবা মারা বাড়িতে থাকবে বলো তো? মানে সেই মেয়েটা তো গেছে কাজের জায়গায়, সেখানে কাজ করে, তার ডিউটি, সেই ডিউটির জায়গায় যদি নিরাপত্তা না থাকে তাহলে কি করবে? আমাদের দেশের মেয়েদের এরকম যদি স্বাধীন না থাকে, এইটুকু যদি স্বাধীন না থাকে, তাহলে মানুষ বাঁচবে কি করে? জানি না, জানো তো অনেক কিছু কথা মানে মুখ থেকে বেরিয়ে আসছে, তবুও বলতে পারছি না। মানে অনেক মনের মধ্যে কথা আছে যেগুলো বলা উচিত নয়, তবুও বললাম, তোমাদের কিছু কিছু কথা বললাম যে সত্যি সহ্য করা যাচ্ছে না, এই যে কাণ্ডটা এটা হয়েছে, ঘটনাটা, এটা সহ্য করা যাচ্ছে না, এটা নেওয়া যাচ্ছে না। তো ভগবানের কাছে ওই যে একটাই প্রার্থনা, যেন পাপীরা সাজা পায়, খুব খারাপভাবে যন্ত্রণা দিয়ে যেন তাদের সাজা হয়। তো ওই যে তারপরে ওই লাস্টে রান্নাবান্না শেষে ওই মাছের টকটা একটু ফুটিয়ে নিলাম, কালকের যেটা করে রেখে দিয়েছিলাম। আর তরকারি ওই যে আলু পটলের তরকারি করলাম, আর ওই চাল কুমড়োটা সর্ষে বাটা দিয়ে ঝাল চচ্চড়ি করলাম। আর একটু প্রেশার কুকারে উপরের গ্যাসে একটু মুসুর ডাল করেছি, কারণ গুবলু সোনা তো ডাল ছাড়া খেতে পারবে না না। আর মাছ ভাজা রেখে দিয়েছিলাম আমার গুবলু সোনার জন্য কাল একটা, সেই মাছটা আর কি তেলে একটু ভেজে দিয়েছি। তো তারপরে যে খেতে বসলাম, ওদিকে আমার গুবলু সোনাকে আমি খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর ওই যে জামা কাপড় তো কালকে অনেকগুলো কাচাকুচি করেছিলাম, তো রোদ তো হয়নি কালকে, আর আজকে সকাল থেকে বৃষ্টি, তাই একটু এই বেলার দিকে আর কি রোদ উঠেছে বলে তাড়া তাড়াহুড়ো করে জামা কাপড়গুলো গিয়ে মেলে দিয়ে এলাম। আর ওই যে সিঁড়িতে এক গাদা জামা কাপড় রয়েছে, ওগুলো আজকে কাচিনি, কারণ সকাল থেকে তো বৃষ্টি হচ্ছে, আর যা বৃষ্টি হলো ঝমঝমে বৃষ্টি, তো সেই জন্য আর কাচিনি আমি। ওখানে চাদর আছে, তারপরে মোটা মোটা কাঁথা আছে, তো সেই জন্য আর আমি ওখানেও কাচিনি। তো তারপরে এই যে মুসুর ডাল করেছিলাম, ওই যে বললাম প্রেশার কুকারে, ওটা দিয়ে ভাত খেলাম, আলু পটল তরকারি, আর আমরা মাছের টক দিয়ে খেলাম। তারপরে দেখো আমার এই দুই ননদ আমার বরমশাইকে রাখি পরাতে এসেছিলো, কিন্তু আমার বর তো বাড়ি ছিল না, ওই যে মাঠে গেছিলো, সকাল থেকে তো পুরো মাঠেই পড়েছিল, সেই জন্য রাখি পরাতে পারেনি তখন, দিয়ে আমাকে রাখি পরিয়ে দিয়ে গেছে। আমার ওই ছোটো ননদটা না আমাকে প্রত্যেকবারই রাখি পরায়। তো তারপর বিকেলবেলা এসে ওর দাদা বাড়ি এলো সাড়ে চারটের সময়, মানে আমার বর সাড়ে চারটেয় বাড়ি এসে ভাত খেলো, সেই সকালে খেয়ে গেছে দুটো। তারপর ও ভাত টাত খেয়ে আর কি ওকে রাখি পরালো, রাখি পরিয়ে ও নিচে গেল ছোটোটা, মানে ছোটো ননদ, আর এটা হচ্ছে বড় ননদটা, মানে আমার কাকা শ্বশুরের বড় মেয়ে। আমার কাকা শ্বশুরের বড় মেয়েকে আমার এই ছোটো সোনা খুব ভালোবাসে, আর ওর ওকে ভয়ও পায়, তেমনি ভালোবাসে। আর আমার এই ননদ ওকে খুব ভালোবাসে, মানে দুজনে দুজনকে খুব ভালোবাসে। তাই ওই যে দেখো ওর কাছেই দুধটা খাইয়ে দিচ্ছে, মানে আমার কাছে দুষ্টুমি করে তো সেই জন্য আমি বললাম ঠিক আছে তাহলে তুই খাইয়ে দে, আমার কাছে খাবে না তুই খাওয়া।
আজকে আমার ভিডিও এডিট করে ভয়েস দিতে প্রচুর দেরি হয়ে গেছে, দিয়ে ছাদে এলাম। প্রত্যেকদিন ছাদে আসতে, এখন আর ঘরের মধ্যে ফাইভ জি চলে না, এই ছাদে এসে ডাউনলোড করতে হয়, সরি আপলোড করতে হয়। তো আপলোড বসিয়েছি, পাঁচ মিনিটের মধ্যে হয়ে যায়, পাঁচ মিনিটও লাগে না, তাড়াতাড়ি হয়ে যায়। গুবলু সোনাকে নিয়েই এলাম, সন্ধে লেগে গেছে, সন্ধে দিয়েছি, দিয়ে তারপরে এই যে ছাদে এলাম।
আর নিচে এলাম, নিচে এসে তারপরে আর কোনো কাজ ছিল না, মা তো ভাত নিচে বসিয়েছিল গরম গরম ভাত, তো রাত্রে ভাতই খেয়ে নিলাম, আর ভিডিও বেশি বাড়ালাম না। আমি জানি আজকের ভিডিও তোমাদের ভালো নাও লাগতে পারে, তো যাই হোক ভালো লাগলে like কমেন্ট করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবার নিজের খেয়াল রেখো, কারণ নিজেকে নিজের খেয়াল এবার নিজেকেই রাখতে হবে, কেউ এই পৃথিবীতে ভালো থাকতে আর দেবে না।